এক নাম্বার ফজিলত, যারা রসুলের সুন্নত মানবে তারা আল্লাহর পক্ষ থেকে রহমত প্রাপ্ত হবে। সুবহানাল্লাহ। আল্লাহ পাক কোরআনের মধ্যে বলেন, ওয়া আতিউল্লাহ ওয়ার রাসূল লাআল্লাকুম তুরহামুন। আল্লাহ পাক বলেন, তোমরা আল্লাহ এবং রসুলের অনুসরণ করো, আল্লাহর অনুসরণ করো, রসুলের অনুসরণ করো। কেন? লাআল্লাকুম তুরহামুন, তাতে করে তোমরা রহমত প্রাপ্ত হতে পারো। সুবহানাল্লাহ। আল্লাহর রহমত পাওয়ার জন্য কি লাগবে? বুঝে থাকলে বলেন কি লাগবে? জোরে বলেন কি লাগবে? রসুলের অনুসরণ লাগবে কি লাগবে না? শুধু তাই নয়, এবার আল্লাহ পাক কোরআনের অন্য আয়াতের মধ্যে বলেন, ওয়ায়ুতিউল্লাহ ওয়া রাসূলাহু উলাইকা সায়ারহামুহুমুল্লাহ। আল্লাহ বলেন, যারা তারা আল্লাহ এবং তার রাসূলকে অনুসরণ করে, অচিরেই আল্লাহ অবশ্যই আল্লাহ তাদের উপরে রহমত নাজিল করবেন। সুবহানাল্লাহ। এবার আসুন এক নাম্বার ফজিলত, যারা রসুলের সুন্নত মানবে তারা কি পাবে? বলেন, বলেন, রহমত পাবে। কি পাবে? রহমত ছাড়া কখনো জান্নাতে যাওয়ার আশা করা যায়? তাহলে এবার সামনে আমরা অগ্রসর হই দুই নাম্বার ফজিলত, যারা রসুলের সুন্নত মানবে তারাই সফল কাম। সুবহানাল্লাহ। ওয়া মান ইউতিইল্লাহা ওয়া রাসূলাহু ওয়া ইয়াখশাল্লাহ ওয়া ইয়াত্তাকি ফাউলাইকা হুমুল ফাইজুন। আল্লাহ পাক ডাক দিয়ে বলেন, যারা আল্লাহ এবং তার রাসূলকে অনুসরণ করে, আল্লাহকে ভয় করে, তারা গুনাহগুলো ছেড়ে দেয়, আল্লাহকে ভয় করে, আল্লাহর ভয়ে তারা নিজেকে প্রকম্পিত রাখে। আল্লাহ পাক বলেন তারাই হলেন সফল কাম। শুধু তারাই সফল কাম এতটুকু বলেন নাই, আল্লাহ কোরআনের অন্য আয়াতের মধ্যে বলেন, ওয়া মান ইউতি'ইল্লাহা ওয়া রাসূলাহু ফাকাদ ফাযা ফাওজান আযীমা।
আল্লাহ পাক ডাক দিয়ে বলেন, যারা আল্লাহ এবং তার রাসূলের অনুসরণ করে, ফাকাদ ফাজা ফাউজান আযীমা, তারা বড় সফলতা অর্জন করে। সুবহানাল্লাহ। আপনি যদি আপনার ব্যক্তি জীবনে সফলতা চান, ও মুসলমান ভাই, আল্লাহ পাক এই আয়াত সত্য, বিন্দু পরিমাণ কোনো সন্দেহের অবকাশ নাই। কেউ যদি সন্দেহ করে কখনো তার ঈমান থাকবে না। মুসলমান ভাই, আল্লাহ বলেন, যারা আল্লাহ এবং তার রাসূলের অনুসরণ করে তারা বড় সফলতা অর্জন করে। আপনি আপনার ব্যক্তি জীবনে সফলতা চান, রাসূলের আনুগত্য রাখবে, তখন এই সফলতা আসবে। আপনি আপনার পারিবারিক জীবনে সফলতা চান, স্বামী স্ত্রী একে অপরের মধ্যে মহব্বত ভালোবাসা চান, আপনি অবশ্যই সফলতা রাখবে, ওই সফলতা আসবে। স্বামী স্ত্রীর মধ্যে মহব্বত ভালোবাসার সফলতা আসবে আল্লাহ পাকের রাসূলের সুন্নত অনুসরণ করার মাধ্যমে। পারিবারিক সফলতা চান, আপনার সন্তান আপনার কথা মানে না, আপনার মেয়েটা আপনার কথা মানে না, তারা বেলাইন হয়ে গেছে, নিজে কন্ট্রোল করতে পারছেন না। নিজে যদি রসুলের সুন্নত আপনার পরিবারে জারি করেন, অবশ্যই আপনার জীবনে, পারিবারিক জীবনে সফলতা আসবে। আপনি যদি সমাজে সফলতা চান, সমাজের সফলতা চাইতে হবে, এই সমাজের সফলতা অর্জন হবে আল্লাহর পাকের, আল্লাহ রসুলের সুন্নত অনুসরণের মাধ্যমে। এমনকি রাষ্ট্রপ্রধান পর্যন্ত যদি সুন্নত অনুসরণ হয়, ওই রাষ্ট্রে আল্লাহ পাক অবশ্যই সফলতা দিবে। এবার আমরা কয়টা ফজিলত পাইলাম? বলতে হবে কয়টা? এবার আসুন 3 নম্বর ফজিলত। কিয়ামতের ময়দানে তাদের হাসর হবে নবীদের সাথে, তাদের হাসর হবে। আরো আস্তে কোন সুবহানাল্লাহ। আল্লাহ পাক কোরআনের মধ্যে ঘোষণা দেন, যারা রাসূলের আনুগত্য করবে, আল্লাহ পাকের আনুগত্য করবে, তাদের হাসর হবে নবীদের সাথে। আল্লাহ পাক কোরআনের মধ্যে বলেন, ওয়া মান ইউতিইল্লাহা ওয়ার রাসূল ফাউলাইকা মা'আল্লাযীনা আন'আমা আল্লাহু আলাইহিম মিনান নাবিয়্যিন ওয়াস-সিদ্দীকিন ওয়াশ-শুহাদা'i ওয়াস-সালিহিন ওয়া হাসুনা উলাইকা রাফীকা। আল্লাহ পাক ডাক দিয়ে বলেন, যারা আল্লাহ এবং রাসূলের অনুসরণ করবে, কিয়ামতের ময়দানে তাদের হাসর হবে নবীদের সাথে। সুবহানাল্লাহ। আল্লাহ বলেন তাদের হাসর হবে শুহাদা শহীদদের সাথে, তারা হাসরের ময়দানে উঠবে নেককারদের সাথে, তারা হাসরের ময়দানে উঠবে সত্যবাদীদের সাথে। এবার আল্লাহ বলেন শুধু তাই নয়, এরাই হলো আসল বন্ধু। সুবহানাল্লাহ। আমরা কি রাসূলের সাথে কিয়ামতের ময়দানে উঠতে চাই কি চাই না? জোরে বলেন, চাই কি চাই না? রাসূলের সাথে যারা কিয়ামতের ময়দানে উঠবে, রাসূল তাদেরকে নিয়ে সোজা জান্নাতে ঢুকবে। এবার বলেন সুন্নতের গুরুত্ব আছে না? কয়টা গেল? কয়টা গেল ফজিলত? তিনটা। 4 নাম্বার ফজিলত, আল্লাহ পাক কোরআনের মধ্যে বলেন, ওয়া মান ইউতিইল্লাহা ওয়া রাসূলাহু ইউদখিলহু জান্নাতিন তাজরি মিন তাহতিহাল আনহার খালিদিনা ফিহা ওয়া যালিকাল ফাওজুল আযীম। আল্লাহ পাক ডাক দিয়ে বলেন, শোনো, ওয়া মান ইউতিইল্লাহা ওয়া রাসূলাহু, তারা যে ব্যক্তি আল্লাহ এবং তার রাসূলের অনুসরণ করবে, ইউদখিলহু জান্নাত, আল্লাহ বলেন তাদেরকে জান্নাতে প্রবেশ করানো হবে। কোথায় যাবে? রাসূলের সুন্নত মানবে যারা, জান্নাতে যাবে তারা। বলেন রাসূলের সুন্নত মানবে যারা, বলেন রাসূলের সুন্নত মানবে যারা, আবার বলেন রাসূলের সুন্নত মানবে যারা, জান্নাতে যাবে তারা। সুবহানাল্লাহ। রাসূলের সুন্নত যারা মানবে যাবে কোথায়? আমাদের লক্ষ্য কি? কোথায় যাব? আমাদের আসল বাড়ি কোথায়? এই জান্নাতে যেতে হলে রাসূলের সুন্নতের অনুসরণ ছাড়া জান্নাতে যাওয়া যাবে? কয় নাম্বার ফজিলত? এবার 5 নাম্বার, যারা আল্লাহর রাসূলের সুন্নতের অনুসরণ করবে তাদেরকে আল্লাহ স্বয়ং নিজে ভালোবাসবে।